উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বাংলাদেশ এবং ভারতের যে সীমারেখা রয়েছে তার উপর দিয়ে কাঁটাতারের বেড়া ধীরে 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 নির্মাণ করা হয়েছে। এখনও পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায় কাঁটাতারের বেড়া নেই, কেননা বাংলাদেশের সিংহভাগই এই পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে ঘেরা। এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কাঁটাতারের বেড়া নেই, কিছু জায়গায় নদী আছে এবং কিছু জায়গায় নদী ছাড়াও কাঁটাতারের বেড়া নেই। এরকমই মালদার সুখদেবপুর বর্ডারে লাইন অফ কন্ট্রোল আছে, সেখানে কাঁটাতারের বেড়া নেই। কিছু কয়েকদিন থেকেই সেখানে একটা বড় উত্তেজনা চলছে। এমনিতেই মালদা, মুর্শিদাবাদ দুটো জায়গাতেই বেশিরভাগ মুসলিমরা বসবাস করে, বর্ডার লাগোয়া। তো এই সুখদেবপুরে হয়তো কিছু হিন্দু আছে। এই বর্ডারের উপর দিয়ে এই যে সীমারেখা আছে এখান দিয়ে কাঁটাতারের বেড়া না থাকাতে চোরা কারবারিরা অবাধে যাতায়াত করে এবং শস্য ফসলাদি এসব নষ্ট হয়। গত পাঁচ জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ এবং ভারতের ভিতরে বড় একটা সমস্যা দেখা দিচ্ছে। ভারত সরকার চাইছে এখন কাঁটাতারে বেড়া লাগানোর জন্য, কারণ যত বাংলাদেশে যত জঙ্গিরা জেলে ছিল সব জঙ্গিদের ছেড়ে দিয়েছে ইউনূস সরকার আসার পরে। তারা যাতে না ঢুকতে পারে তার জন্য ভারত সরকার কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য চেষ্টা করছে। যখন এই সুখদেবপুরে কাঁটাতারে বেড়া দিতে যায় তখন বাংলাদেশি বিজিবি এবং বিজিবিরা এসে বাধা দেয়, কিন্তু সেই বাধাকে উপেক্ষা করে এই সুখদেবপুরের বাসিন্দারা তারা আমাদের বিএসএফ এর সাথে সংযোগ হয়ে সেখানে কাঁটাতারে বেড়া দিতে যায়। এরপরে চরম একটা সমস্যা সৃষ্টি হয়, দেখেছেন কয়েকদিন আগে ভিডিওতে। গতকাল সকালবেলা বাংলাদেশের থেকে ভারতের শস্য কেটে নিয়ে চুরি করে, অবাধে চুরি করে শস্য কেটে নিয়ে ওপাশে চলে যায়। এই নিয়ে আবার নতুন করে ঝামেলা শুরু হয় এবং বাংলাদেশ থেকে অজস্র হারে অজস্র হারে পাথর, ইট এগুলো ছোড়া হয়। সেটাকে ঠেকাতে আমাদের ভারতীয় সীমান্ত যারা বিএসএফ আছে তাদের সঙ্গে এবং সেই সুখদেবপুরের যারা বাসিন্দা আছে তারা সেই বর্ডারে গিয়ে দাঁড়িয়ে পড়ে। পরিস্থিতি ভয়াবহ হওয়ার ফলে আমাদের ভারতের তরফ থেকে টিয়ার গ্যাস ছাড়া হয়। বাংলাদেশের মিডিয়ারা বলছে ভারত বাংলাদেশকে দখল করতে চাইছে। আরে মূর্খ, যদি ভারত দখলই করার চেষ্টা করতো তাহলে উনিশশো একাত্তর সালে যখন মুজিবুর শেখ এই ভাষা আন্দোলনের জন্য বাংলাদেশকে আলাদা করার দাবি করেছিল, তখন ভারতীয় সেনা গিয়ে ওই পাকিস্তানের যে রাজাকার বাহিনী তাদেরকে ওখান থেকে দূরে সরিয়ে দেয়, তাদেরকে হাঁটিয়ে দেয় এবং প্রায় তিরানব্বই হাজার সৈন্য ধরা পড়ে। তাদের প্যান্ট খুলে এক একটাকে পাকিস্তান পাঠানো হয়েছে। তখনই যখন বাংলাদেশকে দখল করেনি ভারত, তো এখন আর কি করবে? ভারত এমন একটা দেশ যা বিশ্বের শ্রেষ্ঠ আসন নিবে, সেই দেশ কখনো ভুল ভ্রান্তি করতে পারে না। ইউনূস সরকারের একটা চাল আছে এতে। ইউনূস সরকার দেখেছে যে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, এই ট্রাম্প যদি একবার বা শপথ নিয়ে নেয় তার আগেই আমাকে কোনো না কোনো একটা কোনো একটা কিছু করে দেখাতে হবে, তাতে বহির্বিশ্বের কাছে ভারতের একটা বদনাম রটাতে পারে। এই যে ঝামেলাটা চলছে, শুধু মালদা সুখদেবপুর বর্ডার নয়, আমাদের জলপাইগুড়ি বর্ডার, আরও অন্যান্য বর্ডার দিয়ে, আসামের বর্ডার দিয়ে, নানান জায়গা দিয়ে এরকম একটা ঝামেলার সৃষ্টি করতে চাইছে, যাতে ইউনূস সরকার চাইছে যে তার ভারত থেকে কোনো একটা আক্রমণ করুক, আমরা দেখাতে পারবো যে না আমাদের উপরে অত্যাচার করছে। কিন্তু ভারত সেটা কিচ্ছু করেনি, মুখ বুজে এত কিছু সহ্য করছে। ভারত থেকে যে টিয়ার গ্যাস ছাড়া হচ্ছে সেটা শুধুমাত্র জনসংখ্যাকে দূরে সরানোর জন্য। যদি দখল করতে হয় বাংলাদেশকে, বাংলাদেশের কোন সেনা বলেছে যে আমরা চার দিনে কলকাতা দখল করব। যদি ভারত ইচ্ছা করে চার দিন নয় চার মিনিটের ভিতরে বাংলাদেশ দখল করে নিতে পারে। ভারতের এতটা ক্ষমতা আছে। আমরা ভারতীয়, আমরা গর্ব করে বলি যে আমরা ভারতীয়। আমাদের ধৈর্য এবং সহিষ্ণুতা অত্যাধিক, এর অপব্যবহার আপনারা করবেন না। ভারত চাইলে চার মিনিটের ভিতরে বাংলাদেশ দখল করতে পারে। এই বর্ডারে বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে তারা দা, হাসুয়া, কোদাল এসব লাঠি লাঠি সোটা নিয়ে এরা বর্ডার দিকে এগিয়ে আসে এবং ভারতের যে বিএসএফ আছে তাদের দিকে এগুলো নিক্ষেপ করছে, কিন্তু ওপাশ থেকে কোনো একটা কোনো কোনো কিচ্ছু নয়। তবে হ্যাঁ, শক্তি দিয়ে গর্ব করে গর্ব করে বলছি, আজকে মালদার যুবকেরা যেভাবে পাশে দাঁড়িয়েছে, আমরা গর্বের সহিত বলতে পারি যে আমরা ভারতীয়। এই ঝামেলার ফলে বাংলাদেশে বিজিবিরা যে তাদেরকে যে সরিয়ে নিয়ে যাবে বা ঝামেলাটা উত্তেজনাটা যাতে না ছড়ায় সেটা করছে না। বিজিবিরা প্রত্যক্ষ মদত দিচ্ছে যে তোমরা ঝামেলা করো, তার পরিপ্রেক্ষিতে ভারত যদি কোনো একটা আক্রমণ টাক্রমণ করে তাহলে আমাদের আমরা সেই রিপোর্টটাকে আমরা ইউনিট সরকারের কাছে পেশ করতে পারবো এবং ইউনিট সরকার দেশের কাছে, সারা বিশ্বের কাছে প্রকাশ করতে পারবে যে না, আমাদের উপরে অত্যাচার হয়েছে। কিন্তু ভারত এরকম নয়, এরকম করবে না। যতই প্ররোচনা করুন ভারত সেটা করবে না। যাই হোক, পশ্চিমবঙ্গের সকল বর্ডারের বাসিন্দাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা ভারত সরকারের হয়ে বর্ডারে দাঁড়িয়ে থাকুন, কেননা অবৈধ এবং চোরা কারবারি বা আতঙ্কবাদী যাতে ভারতে প্রবেশ না করতে পারে। আজকে আতঙ্কবাদী বা অনুপ্রবেশকারী এরা যদি ভারতে ঢোকে তাহলে ভারতেরই ক্ষতি, আমাদের ক্ষতি, আমাদের মা বোন বাচ্চা কাচ্চা সবারই ক্ষতি। এটুকু মাথায় রেখে আপনারা এগিয়ে চলবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।